আপনারা চুপ কেন? আপনারা যাদের ধর্মের নামে ধ্বজা উড়িয়ে ওরা ঘোড়া ছুটিয়ে এলো, বেছে বেছে দেখে দেখে গুনে গুনে মারল, নারকীয় হত্যালীলা চালালো। বুঝলাম সন্ত্রাসবাদীদের ধর্ম নেই, মনুষ্যত্ব নেই, শিক্ষা নেই, তাহলে কেন সকলে মিলে গলা ফাটিয়ে সমস্বরে চিৎকার করে নিন্দা, ক্ষোভ, প্রতিবাদ জানাচ্ছেন না? প্রশ্ন জাগছে না কেন ওরা আপনারই ধর্মের ছাতার তলায় আশ্রয় প্রশ্রয় নিচ্ছে? কারা কেন সাহস যোগাচ্ছে? একটার পর একটা ঘটনা, মনে মনে লজ্জা বোধ হচ্ছে না? ক্ষোভ দানা বাঁধছে না? আপনারই ধর্মের নামে আপনার ধর্ম কি কালিমালিপ্ত করছে যারা, তাদের বিরুদ্ধে এখনো চুপ থাকবেন? আর কবে আপনার মুখের আঙুল সরবে? আপনারাই কিন্তু পারেন সামনের সারিতে দাঁড়িয়ে এই বিদ্বেষকে দমন করতে। না হলে বুঝতে হবে এই মৌনতায় লুকিয়ে আছে আরও অনেক কিছু।